এই ফুটো, এই তুই এরকম কাঁদছিস কেন রে? কাঁদবো না বোকাচোদা, আরে দাদু আমার সাথে বসে মাল খেত, একসাথে আমার বাংলা পার্টনার ছিলাম। হঠাৎ করে কেন যে চাটা খেতে গেল, আমার একটা মাল খাওয়া পার্টনার কমে গেল।
No, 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 no.
এই বোকাচোদাটাকে তোলতো এখান থেকে, আর চ শ্মশানের দিকে যাই আমরা সবাই। বাহ দাঁড়া, একটা বিড়ি দে পল্টু, বিড়ি খাওয়া তারপর যাবো, আর পাচ্ছি না মারা। চুপ কর চুদির ভাই, আকাশের অবস্থা দেখেছিস? এক্ষুনি বৃষ্টি আসবে, তাড়াতাড়ি চ ঘাটে, তারপর বিড়ি খাবি। ধুর মারা, এখনই দে না বা বিড়িটা।
বোকাচোদাটা আগে চ না ঘাটেতে, তারপর বিড়ি খাবি বললো তো মা।
নে তোরা এবার জেঠুর কাছে একটু দাঁড়া, আমি আর সান্টু গিয়ে কিছু দরকারি জিনিস নিয়ে আসছি, ঠিক আছে? বাড়া আমরা কি এখানে গাঁওয়াবো নাকি? বৃষ্টি আসছে, তোরা কোথায় যাবি? বোকাচোদাগুলো একটুখানি দাঁড়া, কিছু জিনিস নিয়ে আসছি, দরকার লাগবে সেগুলো। ভালো হয়েছে এই ছাউনির তলায় দাঁড়িয়েছি, পল্টুরা যখন আসবে তখন দেখা যাবে, বৃষ্টির হাত থেকে তো বাঁচাই। হুম, বাল বাড়া, তোদের কথা শুনে আমার গাঁটটা মারা গেল। বাল কি করতে যে এলাম, বেশ ঘরে ঘুমিয়েছিলাম, এই বোকাচোদা পটকেটা এসে ডাকলো, আমাকে আবার আসতে হলো এখানে।
এই এই, এই, ওটা কি? ওটা কি রে? জেঠুর কাছে ওটা কি ঘুরছে?
এই, ওটা কি ওটা? এই কার মেরেছে? ওটা কি ভূত নাকি রে? এ বাবা, আমিও তো কিছু বুঝতে পারছি না, ওটা কি? পল্টুদারা কোথায় গেল রে? এই ওটা কোনো ভূত মারি বেটা নাকি বলতো? ভাই ইয়ার্কি মারছে, বোকাচোদা গেলে কিন্তু সাটা ভেঙে দেবো। করে বাচ্চা ওটা কি? এ কি, এ কোথায় গেল? এই ছায়াটা কোথায় গেল বলতো? অদৃশ্য হয়ে গেল নাকি?
আবে ছায়ার গাড় মেরেছে, জেঠুকে দেখ, জেঠু চোখ খুলেছে।
আবে গাঁড় মারিয়েছে, এবারে কি হচ্ছে এখানে? ভাই পালা এখান থেকে। এই গাঁড় মেরেছে, এই জেঠু তো উঠে বসছে রে। এ কি হলো? এ ভূত এসছে, ভূত, পালা সবাই এখান থেকে। আমি তো কিছু বিশ্বাসই করতে পারছি না, এ কি দেখছি আমি?
মালটা আবার দাঁত কেলাচ্ছে দেখ।
<laughs> অনেক বছর আমি এই বট গাছে বসে হ্যান্ডেল মেরেছি, এবার আমি এই পুরো শরীর পেয়েছি, এবার আমি অনেক মাগিদের ভূত মারবো।
এই বালে বুড়ো ধরে কোনো জোর নেই, ওসব শুকিয়ে গেছে, কিছু করতে পারবেন না।
তোরা বেশি বকবি না, ভূত মারানিগুলো, নাহলে এক্ষুনি তোদের পোঁত মেরে দেবো, দেখবি।
বোকাচোদা, আমরা কি মাগি নাকি যে আমাদের ফোন মারবে? এই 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 আমার মাথা ঘুরছে, আমাকে ধর কেউ, আমি গেলাম।
এই ল্যাংচা ল্যাংচা, এ ফুটো গেল, এ ফুটো অজ্ঞান হয়ে গেছে ভাই।
<laughs> আমি গেলাম।